নমস্কার, আমি সোমনাথ গুহ, বায়ার সেমিনিস কোম্পানি থেকে এসেছি। আজকে একটা টমেটো ফিল্ড আপনাদের সামনে নিয়ে এসেছি, অত্যাধুনিক টমেটো একটা ফিল্ড। তো আমরা বর্ধমান জেলার গৈতানপুর চরমানা, মানে দামোদর নদীর তীরবর্তী একটা এলাকায় আছি। আমার সঙ্গে চাষি ভাই রয়েছেন। দাদা নমস্কার, আপনার নাম,
হুম, আমার নাম তরুণ সাঁতরা।
আপনার phone number?
Eight three four eight zero double seven five six five.
তো আপনার বাড়ি?
Udaypalli.
Udaypalli, Bardhaman.
হ্যাঁ, বর্ধমান।
তো আপনি এই ভ্যারাইটিটা লাগিয়েছেন, প্রথম বলুন আপনি টমেটো যে চাষ করছেন কত বছর ধরে টমেটো চাষ করছেন?
মোটামুটি আমি চার পাঁচ বছর ধরে চাষ করছি।
আর এই প্রসেসের যে চাষটা দেখছি আপনার কাছে, তো এই প্রসেসের চাষটা কত বছর করছেন?
হুম, এই এই প্রসেসটা আমি চাষ করছি এই বছরই, কিন্তু এই বছরে আমি চাষ করছি এই মালচিং চাষ করে আমি সফল পেয়েছি আমি।
সফলতা পেয়েছেন।
হ্যাঁ,
তো আপনি এই যে ভ্যারাইটিটা লাগিয়েছেন, এটা কোন কোম্পানি, কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে সেভেন এস ইয়ে কোম্পানি, আর হচ্ছে নাম্বার হচ্ছে তেইশ তেইশ তেরাশি।
তিরাশি তেইশ।
হ্যাঁ, তেরাশি তেইশ।
তো দাদা আপনি কতদিন ধরে ফল তুলছেন এই গাছ?
মোটামুটি এটা চারবার থেকে পাঁচবার আমার মাল তোলা হয়েছে। এটা
এটা জায়গা কতটা?
জায়গাটা এই যে ছ কাটা জায়গা হবে এটা।
ছ কাটা জায়গা। তো চার পাঁচবারে প্রতিবার কত কেজি করে মাল আপনি বাজারে নিয়ে?
হুম, মোটামুটি এখন নতুন এখন নতুন মালটা তো রানিং হয়েছে, এখনো পুরোপুরি রানিং হয়নি।
হুম হুম
তা মোটামুটি আমি তিরিশ থেকে চল্লিশ কেজি করে প্রত্যেক বারে তুলেছি।
মানে একশো কেজি, একশো কুড়ি কেজি মাল আপনি তুলে নিয়েছেন।
হ্যাঁ,
এখনও আপনার ফিল্ডে যা মাল রয়েছে, আপনার কতটা আইডিয়া যে কতটা মাল উঠতে পারে?
এখন তো এখন পুরোপুরিটা এখন রয়ে গেছে এখন।
হুম
আর এখন যা এখন মাল দেখা যাচ্ছে মোটামুটি আমার যা এখনো যা হবে মোটামুটি দশ বারো কুইন্টাল তো বটেই।
হুম। আর আপনার এই মাল বিক্রি করার সুবিধা অসুবিধা বা দাম পেতে কোনো সুবিধা অসুবিধা?
না না, এই এই যে এই মালটা যে কোয়ালিটি যা তৈরি হয়েছে, এটা বাজারে নিয়ে গেলেই আগে টানে এটা।
হ্যাঁ, আগে টানে।
হ্যাঁ, কারণটা হচ্ছে মালের কোয়ালিটি, তো খেতে স্বাদ ভালো, মাল টাইট থাকে, এই কারণে।
তো কারণটা কি? এই কারণে। তো এই যে মালটা ধরুন একটু হাতে, আর কালার কীরকম?
কালার দুর্ধর্ষ কালার। এটা এখন শুধু কোনো রকম এটা শুধু কালার এই এমনি ইয়ে এসেছে আর কি, রংটা এসেছে। পুরো যখন লাল হবে পুরোপুরি একদম পুরো পিওর লাল হবে একদম।
টকটকে লাল। তো আপনার বাজারে বিক্রি করতেও তাহলে কোনো অসুবিধা নেই, বা অন্যান্য কোম্পানির মালের থেকে আপনার মালটার বলছেন চাহিদা বেশি বা দাম পাচ্ছেন বা কোয়ালিটিও ভালো,
না না, এটা এটা চাহিদা বেশি এটা। হ্যাঁ, আর এই মালটা মোটামুটি আমি যা দেখলাম মোটামুটি সাত থেকে আট দিন আরামসে চোখ মধ্যে চোখ বন্ধ করে থাকবে একদম।
রাখা যাবে, বাড়িতে রাখা যাবে, বা আপনার যদি বাজার কম হয় তবুও রাখা যাবে।
হ্যাঁ, রাখা যাবে।
তো ধন্যবাদ দাদা।